আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রবাসে চলতে ফিরতে দৈনন্দিন জীবনে আমরা যে আরবি গুরুত্বপূর্ণ শব্দগুলো ব্যবহার করে থাকি সেই সমস্ত কিছু আরবি শব্দের অর্থ এই ভিডিওর মাধ্যমে আজ আমরা শিখে নিব। বন্ধুরা, গুরুত্বপূর্ণ এই শব্দগুলো জানতে, শিখতে, বুঝতে পুরো ভিডিওটি দেখতে হবে। তাহলে শুরু করি মূল আলোচনা। আনা সুফত মানে আমি দেখেছিলাম, আনা সুফত মানে আমি দেখেছিলাম, আনা আসুফ মানে আমি দেখছি, আনা আসুফ মানে আমি দেখছি, আনা বাসুফ মানে আমি দেখব, আনা বাসুফ মানে আমি দেখব। হাত মানে রাখো, হাত মানে রাখো, রাকিব মানে রাখো, রাকিব মানে রাখো। হাত এবং রাকিব এই দুইটার বাংলা অর্থ হচ্ছে রাখো। গাওহা মানে এটা রাখো, গাওহা মানে এটা রাখো। হিনাক মানে ওখানে, লুনাক মানে ওখানে। বন্ধুরা, হিনাক এবং লুনাক এই দুইটার বাংলা অর্থ হচ্ছে ওখানে। হিনাক এবং লুনাক ওই দুইটার বাংলা অর্থ হচ্ছে ওখানে। হিনা মানে এখানে, হিনা মানে এখানে। হাওহা হিনাক মানে এটা ওখানে রাখো, হাওহা হিনাক মানে এটা ওখানে রাখো। হাওহা হিনা মানে এটা ওখানে রাখো, হাওহা হিনা মানে এটা ওখানে রাখো। হাওহা ফক মানে এটা উপরে রাখো, হাওহা ফক মানে এটা উপরে রাখো। হাওহা তাহাত মানে এটা নিচে রাখো, হাওহা তাহাত মানে এটা নিচে রাখো। হিনাক মানে ওখানে, হিনাক মানে ওখানে, লুনাক মানে ওখানে। বন্ধুরা, হিনাক এবং লুনাক এই দুইটার আরবির বাংলা অর্থ হচ্ছে ওখানে। হাওহা মানে এটা রাখো, হাওহা মানে এটা রাখো। বন্ধুরা, গুরুত্বপূর্ণ এই আরবি শব্দের অর্থগুলো আরেকবার দেখে নেওয়া যাক। হাওহা হিনা মানে এটা ওখানে রাখো, হাওহা ফক মানে এটা উপরে রাখো, হাওহা তাহাত মানে এটা নিচে রাখো, হিনাক মানে ওখানে, লুনাক মানে ওখানে, হাওহা মানে এটা রাখো, হাওহা হিনাক মানে এটা ওখানে রাখো, হাওহা হিনাক মানে এটা ওখানে রাখো, হাওহা হিনা মানে এটা ওখানে রাখো। সোফতা মানে তাকে দেখেছি, সোফতা মানে তাকে দেখেছি। গাবম শো I মানে একটু আগে, গাবম শো I মানে একটু আগে। সোফতা মানে তাকে দেখেছি, গাবম শো I মানে একটু আগে। আশুফিক বুকরা মানে আগামীকাল দেখা হবে, আশুফিক বুকরা মানে আগামীকাল দেখা হবে। বাসুফিক বুকরা মানে আগামীকাল দেখা হবে, বাসুফিক বুকরা মানে আগামীকাল দেখা হবে। বন্ধুরা, আশুফিক বুকরা এবং বাসুফিক বুকরা এই দুইটার অর্থ এক, তা হচ্ছে আগামীকাল দেখা হবে। মা গীত মানে কখনো না, মা গীত মানে কখনো না। আবদান মানে কখনো না, মা আহাদ মানে কেউ না। আনা সুফত মানে তাকে দেখেছি, আনা সুফত মানে তাকে দেখেছি। আনা সুফতিক মানে আমি তোমাকে দেখেছি, আনা সুফতিক মানে আমি তোমাকে দেখেছি। আনা বাসুফিক মানে আমি তোমাকে দেখব। আনা আসুফিক মানে আমি তোমাকে দেখেছি। আনা আসুফ মানে আমি দেখছি, আনা আসুফ মানে আমি দেখছি। আনা মা সুফতিক মানে আমি তোমাকে দেখিনি। বন্ধুরা, গুরুত্বপূর্ণ শব্দগুলো আরেকবার দেখে নেওয়া যাক। আবদান মানে কখনো না, মা আহাদ মানে কেউ না, আনা সুফত মানে আমি দেখেছি, আনা সুফতিক মানে আমি তোমাকে দেখেছি, আনা বাসুফিক মানে আমি তোমাকে দেখব, আনা বাসুফিক মানে আমি তোমাকে দেখব, আনা আসুফিক মানে আমি তোমাকে দেখেছি, আনা আসুফ মানে আমি দেখছি, আনা মা সুফতিক মানে আমি তোমাকে দেখিনি। ইনতা মা সোফত মানে আমি দেখিনি, ইনতা মা সোফত মানে আমি দেখিনি। ইন্থ সোফত মানে তুমি দেখেছ, ইন্থ সোফত মানে তুমি দেখেছ, ইন্থ বিতসুফ মানে তুমি দেখবে, ইন্থ বিতসুফ মানে তুমি দেখবে। আনা সুফত মানে আমি দেখেছিলাম, আনা সুফত মানে আমি দেখেছিলাম, আনা আসুফ মানে আমি দেখছি, আনা বাসুফ মানে আমি দেখব। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা নতুন আছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য নতুনদের মাঝে আমার এই ভিডিওটি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, যেন তারাও শিখতে পারে। এ বলে আমি শেষ করছি বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।